প্রিয় শিক্ষার্থী, আজকে ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ফারজানা কবির, তোমাদের ডিজিটাল প্রযুক্তির শিক্ষক। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়টি শিখন অভিজ্ঞতা দুই থেকে সেশন চার নিয়ে আলোচনা করব। তোমাদের সঙ্গে নিশ্চয়ই বই আছে, তাহলে চলো আমরা শুরু করি। আমাদের আজকের পাঠ সেশন চার, সামাজিক যোগাযোগ মাধ্যমের অতন্ত্র প্রহরী দল। আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি নিয়ে পড়ছিলাম। এখানে আমরা সেশন এক, দুই, তিন কমপ্লিট করেছি এবং সেখানে বিষয়গুলোকেও আমরা যথাযথভাবে আমাদের মাথায় নিয়েছি, তাই না? সেগুলোকে কাজে লাগিয়ে আজকে আমরা সেশন চারটি পড়ব, যেটি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের অতন্ত্র প্রহরী দল। তাহলে চলো আমাদের বই থেকেই আমরা শুরু করি। আমরা নিশ্চয়ই এর আগের শ্রেণীগুলোতে ডিজিটাল যোগাযোগের বিভিন্ন মাধ্যমের সাথে পরিচিত হয়েছি। একবিংশ শতাব্দীতে যে ডিজিটাল যোগাযোগ মাধ্যমটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া। আমরা কিন্তু এখন কমিউনিকেশনের ওয়ে বলতে মেইনলি সোশ্যাল মিডিয়ার উপরে ডিপেন্ড করছি। সোশ্যাল মিডিয়াগুলো কি কি সেটা যদি আমরা একটু দেখে নিই, সেগুলো এখানে তোমরা একটু ছবিতে দেখতে পাচ্ছ। তোমরা সবাই নিশ্চয়ই এই ছবিগুলোর সাথে কেউ না কেউ কিছু না কিছু ভাবে পরিচিত, তাই না? আমাদের বড় ভাইয়া আপু যারা মোবাইল ফোন, স্মার্টফোন ইউজ করছে, আমাদের পরিবারের সদস্যরা যারা স্মার্টফোন ইউজ করছে, তাদের ফোনের আইকন আইকনগুলোতে কিন্তু আমরা এগুলো প্রায় দেখতে পাই। প্রথমটি রয়েছে এখানে ফেসবুক, সবচাইতে জনপ্রিয়, সবচেয়ে বহুল ব্যবহৃত যেই সোশ্যাল নেটওয়ার্কিং মিডিয়া সেটিই হচ্ছে এই ফেসবুক। তারপরে আমরা এখানে ইনস্টাগ্রাম দেখতে পাচ্ছি, আমরা লিঙ্কডইন দেখতে পাচ্ছি, টুইটার দেখতে পাচ্ছি, হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছি, আমরা এখানে স্ন্যাপচ্যাট দেখতে পাচ্ছি, ইউটিউব দেখতে পাচ্ছি। এই সবগুলোই কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম, ঠিক আছে? এখানে কারো কারো হয়তো এখানে কিছু কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মে তোমাদের অ্যাকাউন্টও রয়েছে, আমারও রয়েছে, কিন্তু সবগুলোতে নয়, কিছু কিছুতে রয়েছে। সো আমরা যখন এই অ্যাকাউন্টগুলোতে একটা নিজেদের জন্য অ্যাকাউন্ট বা আইডি তৈরি করছি, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমের সদস্য হয়ে যাচ্ছি। এরপর আমরা এই প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আমাদের বিভিন্ন কাজ, আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে কিন্তু এগুলোকে কাজে লাগাচ্ছি। যেমন দেখো, এই সোশ্যাল মিডিয়াগুলোকে ইউজ করে আমি কি কি করতে পারি। আমি কিন্তু সার্চ করতে পারি, আমি যাকে খুব পছন্দ করি তাকে আমি ফলো করতে পারি, আমি চাইলে কিন্তু চ্যাটিং করতে পারি, আমি চাইলে টুইট করতে পারছি। টুইটারের মাধ্যমে আমি একটা স্ট্যাটাস শেয়ার করে সবার সাথে টুইট করছি।
আমি বিভিন্ন নিউজ পোর্টালের যে নিউজগুলো শেয়ার হয় সেখান থেকে আমি নিউজ ফিড থেকে নিউজ জানতে পারছি। আমি তাদের যেই পোস্টগুলোকে পছন্দ করছি সেখানে আমি লাইক দিতে পারছি এবং আমি আমার ফ্রেন্ডসদের সাথে কিন্তু সেই লাইক দেওয়া পোস্টগুলো কিংবা ভালো লাগার পোস্টগুলো চাইলেই আবার শেয়ার করতে পারছি। শুধু পোস্ট নয়, আমার ছবি, ভিডিও, আমি যা কিছু চাই যে আমার বন্ধুদের সাথে আমি এটিকে শেয়ার করব, আমি বন্ধুদের সঙ্গে এটিকে ভাগাভাগি করে নিব, সেটা কিন্তু এই সামাজিক সোশ্যাল মিডিয়াতে সম্ভব। তো এভাবে আমরা কিন্তু এই প্ল্যাটফর্মগুলোর সাথে পরিচিত এবং আমাদের দৈনন্দিন কাজের বিভিন্ন সেক্টরে আমরা কিন্তু এভরিডে এই সামাজিক যোগাযোগগুলো মাধ্যম ব্যবহার করে আমরা এই কাজগুলো সম্পাদন করছি। তো আমরা আবার পড়ায় ফিরে যাচ্ছি। এই যে আমরা আলোড়ন তৈরিকৃত যে সোশ্যাল মিডিয়া, সেই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে আমরা খুবই পরিচিত, তাই না? পরিচিত না হয়ে থাকলে কোনো সমস্যা নেই, কিছুক্ষণের মধ্যে মধ্যেই আমরা পরিচিত হয়ে যাব। অলরেডি আমি তোমাদেরকে আগে একটু পরিচিতি দিয়ে নিয়েছি। চলো প্রথমেই আমাদের পরিচিত কয়েকটি ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখি এবং সেই মাধ্যমগুলো ব্যবহার করে আমরা কোন কাজগুলো করি তা লিখি। এই কাজটি করার ক্ষেত্রে আমরা চাইলে আমাদের পাশের বন্ধুর সহায়তা নিতে পারি। তোমরা যে দলে বসেছো কিংবা তোমরা যে পাশাপাশি বন্ধুকে নিয়ে বসেছো তার সাহায্য নিয়েও কিন্তু তোমরা এই কাজটি করতে পারবে। তো আমি অলরেডি এখানে তোমাদেরকে কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম বলেছি, যেমন ফেসবুক বললাম, টুইটার বললাম, তারপরে হোয়াটসঅ্যাপ বললাম, আরও রয়েছে ভাইবার রয়েছে, ইমো রয়েছে, তারপরে এখানে পিন্টারেস্ট রয়েছে, তারপরে এখানে রয়েছে স্ন্যাপচ্যাট, যেটাতে আমরা অনেক ছবি, ভিডিও এগুলো করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি। লিঙ্কডইন রয়েছে এখানে, এটা একটা প্রফেশনাল কাজে কিন্তু আমরা ব্যবহার করি। ইউটিউব রয়েছে, যা আমাদেরকে বহুল বহুল ব্যবহৃত হয়, এটি হচ্ছে এই প্ল্যাটফর্মটি ভিডিও দেখার জন্য, তাই না? তো এই প্ল্যাটফর্মগুলোতে কিন্তু আমরা শুধু ভিডিও দেখছি না, আমরা শুধুমাত্র আমাদের পোস্টগুলোকে বা নিউজগুলোকে দেখছি না, সাথে আমরা এগুলোকে শেয়ার করতে পারি, লাইক হলে লাইক করতে পারছি, আর ডিসলাইক করারও কিছু কিছু জায়গায় অপশন রয়েছে। এছাড়াও কিন্তু আমরা এখানে কমেন্ট করতে পারছি, তাই না? আমাদের একটা কমেন্টের একটা সেকশন এখানে রয়েছে, যাতে আমরা আমাদের মতামত তাদেরকে প্রকাশ করতে পারছি। তার যে ব্লগটা রয়েছে বা তার যে ব্লগটা রয়েছে সেগুলো সম্পর্কে আমরা মন্তব্য করতে পারছি। It's a open platform, এটা সবার জন্য উন্মুক্ত। তো আমরা এখন আমাদের বইতে এই যে ছকটি রয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়ের যে ছকটি রয়েছে, আমাদের পৃষ্ঠা নাম্বার চল্লিশেই এই ছকটি রয়েছে, ফর্টি যে পেজ রয়েছে, সেখানে আমরা এখন এই ছকটি সবাই পূরণ করব, ঠিক আছে? আমরা প্রত্যেকে এই ছকটি নিজে নিজের বইতে পূরণ করব। এখানে খুবই সহজ, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম লিখব আমরা একটা ঘরে, আর পাশেই সেখানে আমরা যেসব কাজ করি সেটা নিয়ে লিখব। অলরেডি আমি তোমাদেরকে প্রথমে তাদের নামগুলো সম্পর্কে পরিচিত করেছি, তাদের কাজগুলো আমরা কি কি কাজ করি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। এগুলোর সাহায্য নিয়ে তোমরা এখন এই ছকটি খুব সহজেই কিন্তু পূরণ করে ফেলতে পারবে। সো তোমাদেরকে দু মিনিট সময় দেওয়া হচ্ছে প্রত্যেকের বইতে এই কাজটি করে নেওয়ার জন্য। দু মিনিট পরে আমরা যখন আবার আমাদের পড়ায় ফিরে আসছি তখন আমরা আবার একটু খেয়াল করি, আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা মূলত বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করি। রিসেন্টলি যা হয় জানো, আমি কিন্তু আসলে এখন কাউকে ওভার ফোন ফোন করি না। আমি এখন দেখা যাচ্ছে মেসেঞ্জার দিয়ে ফোন করছি, হোয়াটসঅ্যাপে ফোন করছি, কাউকে ইমোতে ফোন করছি, ভাইবারে ফোন করছি। যদি সেখানে তারা অফলাইন থাকে, মানে তারা যদি সেই নেটওয়ার্কে এই মুহূর্তে অনলাইন না থাকে, সেক্ষেত্রে আমি তাকে আর রিচ করতে পারি না। সেই ক্ষেত্রে আমরা তাকে মোবাইল অপারেটর দিয়ে ফোন করছি। তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর যে আমাদের ডিপেন্ডেন্সি, আমাদের নির্ভরশীলতা, এটা কিন্তু day by day everyday বেড়েই যাচ্ছে, তাই না? আমাদের মুঠোফোন হচ্ছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে কানেক্ট করে দেওয়ার জন্য একটি যন্ত্র, যা খুব বেশি আমাদেরকে সাহায্য করছে। তাহলে সেই সাথে আরও বেশ কিছু কাজ করি যেগুলোর পেছনে আমাদের কোনো না কোনো অর্থ ব্যয় না হলেও আমাদের দিনের অনেকটুকু সময় কিন্তু এখানে ব্যয় হয়ে যায়। আমরা সাধারণত আমাদের মুঠোফোনগুলোর সাহায্যে বিভিন্ন ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি, যেটা আমি অলরেডি বললাম। আমাদের স্মার্টফোনের সাহায্যে আমরা কিন্তু এগুলো ব্যবহার করি। এছাড়াও যারা আমরা ল্যাপটপ ব্যবহার করি, ডেস্কটপ কম্পিউটার ব্যবহার করি, সেখানেও কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বেশ পরিচিত এবং ব্যবহৃত হচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় মুঠোফোনের ছোট স্ক্রিনের দিকে অনেক বেশি সময় একটানা তাকিয়ে থাকার ফলে আমাদের চোখে নানা রকমের সমস্যা তৈরি হচ্ছে। তাছাড়া ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত মনোযোগ ব্যয় করার ফলে আমাদের অন্যান্য কাজের মনোযোগও কিন্তু অনেক ক্ষেত্রে কমে যাচ্ছে কিংবা মনোযোগ দিতে সমস্যা হচ্ছে। আমি যখন সামাজিক স্ক্রিনের আমার হোম পেজটি দেখি বা আমার নিউজ ফিডটি দেখি, মনে করো আমি ফেসবুকের নিউজ ফিডের কথাই বললাম, সেখানে কিন্তু আমরা অনেক ধরনের শুধু বন্ধুদের খবরাখবর না, দেশ বিদেশেরও অনেক খবরাখবরের শেয়ারকৃত পোস্টগুলো কিন্তু আমরা দেখতে পারি। সেগুলো দেখে মাঝে মাঝে কিন্তু আমরা বিচলিত হয়ে যাই, হাইপার হয়ে যাই, টেন্সড হয়ে যাই, আবার মাঝে মাঝে খুব বেশি আনন্দে আমরা উচ্ছলিত হয়ে যাই। তো সেইগুলোর জন্য কিন্তু আমাদের প্রত্যহিক জীবনের যে কাজগুলো রয়েছে সেখানে একটি ব্যাঘাত তৈরি হতে পারে। তো আমরা যেহেতু এখন স্টুডেন্ট, আমরা চেষ্টা করব এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের একটা অ্যাকাউন্ট থাকবে, এটা কোনো খারাপ কিছু নয়, এই অ্যাকাউন্ট তোমার থাকতেই পারে, কিন্তু তোমার যে অ্যাক্সেস করার টাইমটা, তুমি যে ব্যবহার করার যে সময়টুকু, এখানে আমাদেরকে একটা বাউন্ডারি সেট করতে হবে। আমরা কিন্তু অধিক সময় নিয়ে এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করতে পারবো না, তাই না? এখান থেকে কিন্তু আমরা সেটাই বুঝতে পারি।
আমাদের এখানে আরও কিছু প্রশ্ন আছে, আমি একটু প্রশ্নগুলো একে একে বলে যাচ্ছি। সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব? এই যে সমস্যাগুলো হলো, আমরা এর আগের স্লাইডে দেখলাম বা আমাদের বইতে আমরা পড়ার মধ্যে দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের অনেকগুলো সময়ের অপচয় করছে। এই সময়টা হয়তো এখানে না দিয়ে আমরা অন্য কাজে দিলে আমাদের জন্য আরেকটু বেটার হতো, তাই না? আমাদের জীবনে আরও কিছু দক্ষতা অ্যাড হতো বা আমার জীবনের কিছু সময় আমি আমার পরিবারের সাথে স্পেন্ড করতে পারতাম। তো সেই সময়টা না স্পেন্ড করে আমি সেই সময়টাকে আমার কাজে না লাগিয়ে, পড়াশোনার জায়গায় কাজে না লাগিয়ে আমি হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহার করছি। তো সেখানে আমার সময়ের একটা গুরুত্বপূর্ণ অংশ কিন্তু ব্যয় হয়ে যাচ্ছে। তো এই যে সময়ের যে ব্যয় বা আমাদের চোখের যে সমস্যাগুলো হচ্ছে, আমাদের চশমা পড়তে হয় অনেক অল্প বয়স থেকেই, দেখা যায় আমরা দূরের জিনিস খুব ঝাপসা দেখি, ঘোলা দেখি। এই সমস্যাগুলো আমাদের এত ছোট বয়স থেকেই তৈরি হয়ে যাচ্ছে অনেকক্ষণ দীর্ঘ সময় স্ক্রিনে তাকিয়ে থাকার জন্য। তো এই সমস্যাগুলোকে এড়ানোর জন্য আমরা কিভাবে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে পারি? আমরা আসলে কতটা সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যয় করব? দিনের মাঝে এমন কোন সময়, কোনো সময় কি আছে যখন আমরা এসব ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করব না? যেমন আমি যদি একটু বলি, অনেকেই আছে আমাদের রাতে ঘুমোতে গেলে ঘুম আসে না। আমরা কি করছি, আমরা ফোন নিয়ে অনেক রাত পর্যন্ত হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মাধ্যমে আমরা হয় ঘুম আসছে না হোম পেজ স্ক্রল করছি, আমরা বিভিন্ন নিউজ দেখছি, বন্ধু বান্ধবের কাজ দেখছি, অথবা দেখা যায় যে আমরা কারোর সাথে ফোনে কথা বলছি কিংবা চ্যাটিং করছি, বন্ধুরা মিলে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আড্ডা দিচ্ছি। তো এই কাজগুলো করে আমরা দেখা যায় না ঘুমিয়ে আমাদের রাতের ঘুমটাকেও কিন্তু অনেক সময় নষ্ট করে ফেলি। সো আমাদেরকে কিন্তু সামাজিক যোগাযোগ ব্যবহার ব্যবহারের যে সময়, সেই সময়টার মধ্যেও একটা লিমিটেশন আনতে হবে। এটা হয়তো আমরা আমাদের লেজার বা অবসর যে সময় আছে সেই সময়টুকুতে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু যখন আমরা কাজ করছি, আমরা যখন খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনের মুহূর্তগুলোকে আমরা পার করছি, সেই সময়গুলোতে কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমটাকে অ্যাভয়েড করাই ভালো, স্পেশালি আমাদের পড়াশোনার টাইমে এবং ঘুমের টাইমে। তখন কিন্তু আমাদেরকে উচিত এই বিষয়গুলোকে প্রহিবিট করা, অ্যাভয়েড করে চলা। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি আসলে তোমাদেরকে কি মেসেজটা দিতে চাচ্ছি। তো এই বিষয়গুলো নিয়ে আমরা কিন্তু এই প্রশ্নের উত্তরটা খুঁজতে পারি। এই মাধ্যমগুলোর অতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের কি ধরনের ক্ষতি হতে পারে, আমরা কিন্তু অলরেডি এর আগের স্লাইডে দেখে নিয়েছি কি হতে ক্ষতিগুলো হতে পারে, এবং আমিও তোমাদেরকে বারবার করে বললাম। এসো বিষয়গুলো নিয়ে জোড়ায় আলোচনা করি এবং এরপর আমরা সবাই মিলে একটি উপস্থিত বক্তৃতার আয়োজন করব। তাহলে আমাদের এই সেশনে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে এই যে আমাদের একটা উপস্থিত বক্তৃতা তৈরি করতে হবে। উপস্থিত বক্তৃতা তৈরি করতে হবে নিশ্চয়ই আমাদের সামাজিক মাধ্যমের ব্যবহার অথবা আমাদের সামাজিক মাধ্যমের অতিরিক্ত ব্যবহার, কিভাবে আমরা সামাজিক মাধ্যমটাকে নিয়ন্ত্রণ করব, দিনের কোন সময় আমরা এটা ব্যবহার করব, এই উত্তরগুলো আমার সেই উপস্থিত বক্তৃতার মাঝে অবশ্যই থাকবে। ঠিক আছে? সো আমরা একটু আরও দেখে নেই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আসলে কি কি করতে পারছি। এখানে আমাদের অনেকগুলো কাজ কিন্তু এখানে সার্কুলার ওয়েতে দেয়া আছে, স্ক্রিনে হয়তো ওইভাবে পড়া যাচ্ছে না। আমি যদি একটু বিশেষগুলোকে পড়ে শোনাই, যেমন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা আসলে ভিডিও শেয়ার করতে পারছি, আমরা রিলেশনশিপ করতে পারছি, নতুন নতুন বন্ধু বানাতে পারছি, আমাদের সোশ্যাল স্কিলগুলো বাড়ছে, সোশ্যাল আমাদের যে সম্পর্কগুলো সেগুলো উন্নত হচ্ছে, আমরা ডিজিটাল মার্কেটিং করতে পারছি। এখন আমরা দেখি অনলাইনে কিন্তু আমরা প্রোডাক্ট কেনা বেচা করছি, সো এটাও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য আরও প্রসার হয়েছে। আমরা বিভিন্ন কমেন্টস করতে পারি, আমাদের মতামতগুলো আমরা প্রকাশ করতে পারছি। আমরা শুধু এক সামাজিক যোগাযোগ মাধ্যমেই এখন সীমাবদ্ধ না, আমরা কিন্তু অনেকগুলো মিডিয়ার সাথে এখন কানেক্টেড হতে পারছি। আমরা আরও সার্চ করতে পারছি, সামাজিক যোগাযোগ মাধ্যমের আমাদের যে সার্চ অপশন আছে সেখানেও কিন্তু আমরা সার্চ করি, রিচ করি। সার্চ করার পর আমাদের অ্যান্সারগুলো যখন আমরা খুঁজে পাই আমরা সেখানে রিচ করছি। আমরা মাঝে মাঝে আমাদের চাকরির জন্য অনেক এখানে আমরা সার্কুলার দেখতে পারি। সো আমাদের ক্যারিয়ারের একটা দিক হচ্ছে, পডকাস্টিং হচ্ছে। পডকাস্ট বলতে বোঝাচ্ছি যারা ব্লগার রয়েছে তারা বিভিন্ন ধরনের ব্লগিং করে, যেগুলো আমাদের জন্য পডকাস্টের মতো করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের মাধ্যমে এগুলো শেয়ার করছে। আমরা গ্লোবালি রিচ করতে পারছি, এক দেশ থেকে অন্য দেশের নিউজগুলো কিন্তু আমরা দেখতে পাই। আমরা লাইভ স্ট্রিমিং করতে পারি, আমরা দেখেছি ফেসবুক লাইভ আছে, সেখানে আমরা চাইলে লাইভে স্ট্রিমিং করতে পারি। আমরা কিন্তু আমাদের কন্টেন্টকে আরও রিচ করতে পারি, নেটওয়ার্ক, ফ্রেন্ডশিপ, এভাবে অনেকগুলো আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম যে আমরা আসলে এই সামাজিক যোগাযোগগুলোর মাধ্যমে কি কি কাজগুলো করতে পারছি। এখন এগুলো দেখার মাধ্যমে তোমাদের বক্তৃতার কনসেপ্ট কিন্তু অনেকখানি I hope যে ক্লিয়ার হয়েছে এবং তোমাদের বক্তৃতাটা রেডি করতে এই বিষয়গুলো তোমাদেরকে সাহায্য করবে। তো আমরা অলরেডি আগেও দেখে নিয়েছি আমাদের বক্তৃতার বিষয়বস্তুগুলো, আরেকবার দেখে নেই। ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কত সময় ব্যয় করা উচিত, কেউ চাইলে এই বিষয়টা নিয়ে আমরা উপস্থিত বক্তৃতা তৈরি করতে পারি। আমরা পাঁচ মিনিটের একটা বক্তৃতা তৈরি করতে পারি, তিন মিনিটেরও করতে পারি। এটা ডিপেন্ড করবে যে আমি আমার দল কত স্ট্রংলি বিষয়টাকে উপস্থাপন করতে চাই, আমরা সেটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের বক্তৃতার লেন্থ বাড়াতে কমাতে পারি। ঠিক আছে? সো আমাদের তিনটা দল হবে, তিনটা দলে আমরা তিনটা বিষয় নিয়ে বক্তৃতাগুলোকে রেডি করব। আমাদের দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, দিনের কোন সময়টাতে আমরা ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোকে ব্যবহার করব।
তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের অতি ব্যবহারের যে অসুবিধাগুলো রয়েছে সেগুলো কীরকম। তো আমরা যখন আমি প্রথমে বলেছিলাম যে আমার আসলে এখানে সবগুলোতে অ্যাকাউন্ট নেই, বাট কিছু কিছুতে রয়েছে, যেমন আমার হোয়াটসঅ্যাপ রয়েছে, আমার ভাইবার রয়েছে, আমার লিঙ্কডইন রয়েছে, আমার ইউটিউবে একটা অ্যাকাউন্ট রয়েছে, তারপর আবার দেখা যাচ্ছে ফেসবুকেও রয়েছে, সো মেসেঞ্জারে রয়েছে। এই যে এতগুলো অ্যাকাউন্টের সাথে আমি জড়িত, হুম তো দেখা যায় অনেকগুলোতে আমার তেমন একটা অ্যাক্টিভিটি নেই, জাস্ট অ্যাকাউন্ট খুলতে হবে তাই খুলেছি, বা আমার একটা আইডেন্টিটি আছে তাই খোলা। কিন্তু অনেকেই আছে যে প্রত্যেকটা অ্যাকাউন্টে একদম অ্যাক্টিভলি নিজেকে অ্যাক্টিভ রাখছে এবং সেই অ্যাকাউন্টগুলোকে হ্যান্ডেল করা নিয়ে সে ব্যস্ত হয়ে পড়ছে। তার জীবনের অনেক প্রয়োজনীয় কাজ নিজের সময় মতো হয়তো করা হচ্ছে না, সেগুলো বাদ দিয়ে হয়তো সময়টা অপচয় করা হচ্ছে এই এতগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্ল্যাটফর্ম মেনটেন করতে গিয়ে। তো এই যে অতি ব্যবহার যে কথাটা রয়েছে, এই যে অতি ব্যবহার যে অসুবিধা, সেটা কিন্তু আমরা এই বিষয়গুলো নিয়ে, এই যে বিষয়টা রয়েছে নাম্বার তিনের মধ্যে আমার যে বিষয়টি রয়েছে এখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলতে পারি, ঠিক আছে? সো উপস্থিত বক্তৃতা আমরা এই তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয় থেকে আমরা দিব। তারপরে আমরা এখানে ঝুঁকি যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমাদের আগের ক্লাসগুলোতে আমরা অলরেডি জেনেছি। তবে এটি নিয়ে ভয় পেয়ে আমাদের সচেতন হতে হবে। এই যে আমরা বক্তৃতাগুলো করব, সেই বক্তৃতাগুলো থেকে কিন্তু আমরা অনেক ইনফরমেশন গেদার করব, তাই না? আমাদের তিনটা গ্রুপ আমাদের বক্তৃতাগুলো এখানে প্রেজেন্ট করবে, তারা যখন এগুলো রেডি করে ফেলবে সেখান থেকেও আমাদের অনেক অনেক ইনফরমেশন, তাদের অভিজ্ঞতা এগুলো শেয়ার হবে এবং সেখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো। সো আমাদের মধ্যে কিন্তু এই ঝুঁকিগুলো নিয়ে ভয় না পেয়ে কি হতে হবে, সচেতন হতে হবে। অন্যান্য প্রযুক্তির মতোই এটি খুব দ্রুত গতিতে আমাদের সমাজ কাঠামোতে পরিবর্তন এনেছে। যেহেতু এই পরিবর্তনের গতি সামাজিক রীতিনীতি ও দেশের আইনের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুত, আমরা এখনো শিখছি কিভাবে এর সাথে আসলে তাল মেলাতে হবে, তাই না? একটা আমাদের সমাজ আগে ছিল যাদের আসলে স্মার্টফোনের ব্যবহারই ছিল খুব কম, সবাই কিন্তু স্মার্টফোন ব্যবহার করতো না, কিন্তু এখন আমাদের স্মার্টফোনের ব্যবহার এত বেশি, এবং ব্যবহারই শুধু নয়, স্মার্টফোন যখন হাতে পৌঁছে যায় তার অলরেডি দেখা যায় বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার যোগাযোগ চলে আসে, যোগাযোগ শুরু হয়ে যায়। এবং যখনই আমরা সোশ্যাল মিডিয়াতে এন্ট্রি করি, আমরা যখন এতগুলো ভাস্ট বিষয়ের সাথে, এতগুলো বিষয়ের সাথে নিজেকে রিলেট করে ফেলি, আমরা কিন্তু আস্তে আস্তে নিজেদেরকে আপ টু ডেট করে নিচ্ছি, তাই না? সো আমাদেরকে বিশ্বের সাথেও তাল মেলাতে হবে, কিন্তু পজিটিভ ওয়েতে করতে হবে। আমরা এর অপব্যবহারগুলো করব না, এখান থেকে আমরা পজিটিভ কিছু নেওয়ার চেষ্টা সবসময় করব।
এই পর্যায়ে আমরা সবাই মিলে একটি উপস্থিত বক্তৃতার আয়োজন করব। বক্তৃতার জন্য নিচের বিষয়গুলো নেওয়া যেতে পারে বা এর বাইরের কোনো বিষয় কিন্তু আমরা চাইলে সিলেক্ট করতে পারবো। এমন না যে আমি শুধু এই তিনটা বিষয় নিয়েই বক্তৃতা দিচ্ছি, আমি চাইলেই আরও আমার পছন্দ মতো বিষয় নিয়েও কিন্তু এখানে বলতে পারবো। আচ্ছা, আমাকে বক্তৃতার জন্য কিন্তু আমন্ত্রণ জানাতে হবে। নিমন্ত্রণ দেওয়ার জন্য তোমরা কিন্তু একটি নিমন্ত্রণ পত্র কিংবা একটি তোমাদের বক্তৃতার যে পোস্টার রয়েছে সেই পোস্টার তৈরি করতে পারো এবং যে তোমাদের বক্তৃতার গেস্ট হবে তাকে কিন্তু এটি তোমরা পৌঁছে দিতে পারো। এটি তোমরা পোস্টার পেপার ব্যবহার করে তোমাদের আমন্ত্রণ পত্রটি বানাতে পারো, অথবা তোমরা যদি চাও যে তোমরা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে এই ডিজাইনের কাজটি করবে সেটিও কিন্তু সম্ভব। ঠিক আছে, আমাদের জন্য এমএস ওয়ার্ড রয়েছে, আমাদের জন্য আরও ক্যানভা, ক্যাপকাট, এরকম অনেক সুন্দর সুন্দর ফটো এডিটর কিন্তু এখন রয়েছে, যেগুলো দিয়ে আমরা খুব সহজেই কিন্তু যে কোনো কিছু ফটোর সাথে ছবি সাথে লেখা, ছবির সাথে মিউজিক সব কিছু অ্যাড করে সুন্দর একটা প্রেজেন্টেশন কিন্তু রেডি করে ফেলতে পারি। তো ওইভাবে আমরা একটা চাইলে নিমন্ত্রণপত্র বানাতে পারি, সেটা হবে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে। আর যাদের জন্য ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা একটু কঠিন হয়ে যাবে তারা কিন্তু চাইলে আমরা আমাদের যে চার্ট পেপার রয়েছে, আর্ট পেপার রয়েছে, সেগুলো ব্যবহার করে হাতে কলমেও করে নিতে পারি। সো আমরা নিমন্ত্রণপত্র তৈরি করব এবং আমাদের যিনি গেস্ট আছে তাকে আমরা আমন্ত্রণ জানাবো আমাদের বক্তৃতাটি উপভোগ করার জন্য। ঠিক আছে, সো আমরা এখন লাস্টে চলে আসছি, সেখানে আমরা একটা গল্প পড়বো। ঠিক আছে, এই গল্প থেকেও আমরা কিন্তু বেশ কিছু বিষয় ফেচ করতে পারবো, আরও বেশ কিছু বিষয় সম্পর্কে জানতে পারবো। এখানে গল্পটি একটি ছেলে রয়েছে যার নাম হচ্ছে অপু, তাকে নিয়ে আমাদের গল্পটা আমরা একটু দেখি। অপু স্কুল থেকে বাসায় এসেই মায়ের মোবাইলটা হাতে নেয়, কিন্তু মা তাকে বারবার বলতে থাকেন কিছু খেয়ে বিশ্রাম নাও, কিন্তু কে কার কথা শোনে, সে তারপরও মায়ের মোবাইল নিয়ে শুয়ে কার্টুন, সিনেমা, মায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে কমেন্ট দেখা ইত্যাদি করতে করতে বিশ্রামের সময় পায় না বা পার করে ফেলে। মা তাকে অনেক বোঝানোর পরেও সে কথা না শুনেই বরং মায়ের সাথে মেজাজ করে। তাছাড়া ক্লাসেও বা স্কুলেও পড়ায় মনোযোগ সে দিতে পারছে না। সবাই যখন বিভিন্ন ধরনের গল্পে মেতে থাকে তখন সে সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যদের দেয়া মন্তব্যগুলো নিয়ে ভাবতে থাকে। ক্লাসের বন্ধুরা মজা করে কিছুটা বললেও সে কি হয়, রেগে যাচ্ছে। কয়েকদিন ধরে তার এই পরিবর্তনটা কিন্তু শিক্ষকরাও খেয়াল করছেন। অপুরের ঘটনায় অপুর আচরণে কি কি সমস্যা পরিলক্ষিত হয়েছে? তো আমরা দেখলাম তার মেজাজটাও খিটখিটে হয়ে গেছে, সে মায়ের সাথে ভালো ব্যবহার করছিল না, ক্লাসে মনোযোগ দিতে পারছিল না। এই সমস্যাগুলো কিন্তু আমরা দেখতে পেরেছি। এই ধরনের আচরণ পরিবর্তনের কারণগুলো কি হতে পারে সেটা কিন্তু আমরা এখন এটা ফিল করব, ঠিক আছে? এবং সেগুলো ফিল করে আমরা এই যে তার মেন্টাল হেলথ, তার মানসিক যে প্রবলেমগুলো হচ্ছিল সেটাকে আমরা মেন্টাল হেলথ হিসেবে চিন্তা করছি, সেটাকে ইমপ্রুভ করার জন্য বা এই প্রবলেমটা কাটিয়ে ওঠার জন্য সে কি কি পদক্ষেপ নিতে পারে সেটাও কিন্তু আমরা পরামর্শ হিসেবে রাখতে পারি। তো এই যে উপরের প্রশ্নগুলো বিবেচনা করে আমাদের জন্য এখন কিছু নীতিমালা এই খালি ঘরে পয়েন্ট করে বাড়ি থেকে লিখে নিয়ে আসবে, এটা আমাদের বাড়ির কাজ থাকবে। এই যে অপুর যে ঘটনাটা তোমরা পড়লে, তার যে মেন্টাল হেলথের যে প্রবলেমগুলো হচ্ছিল, এই যে তার মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, বন্ধুদের সাথে মিশতে না পারা, হ্যাঁ, হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়া, হ্যাঁ, তারপর এই প্রবলেমগুলোর জন্য সে কি কি পরামর্শ তার জন্য তোমার থাকছে সেটার জন্য তোমরা কিছু পয়েন্ট লিখে নিয়ে আসবে। তো আজকে আমাদের যেই ডিজিটাল যোগাযোগ মাধ্যম বা সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে যে আমাদের সেশনটি রয়েছে, I hope যে তোমরা এটা বুঝতে পেরেছো। আমরা কিন্তু একদম শেষে চলে আসছি। সো শেষে আমাদের রয়েছে একটি নীতিবিধানের বিষয়, যেটি হচ্ছে সততা। সততা হলো একজনের সাথে কথা ও কাজের মধ্যে সত্যনিষ্ঠা অনুশীলন করা। আমরা যখন কথা বলবো, কাজ করব, সব কিছুতেই আমাদের অবশ্যই অনেস্টি থাকবে, সততা থাকবে এবং আমরা কখনোই মিথ্যে বলবো না। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।